এক যুগ ধরে বন্ধ রেল স্টেশন, দুর্ভোগ চরমে। প্রায় এক যুগ ধরে বন্ধ রয়েছে ঝিনাইদহের সুন্দরপুর রেল স্টেশন। দুর্ভোগে পড়েছে অন্তত দশ গ্রামের হাজারো মানুষ। রাতে বসছে মাদক সেবীদের আড্ডা। স্থানীয়দের দাবি, পুনরায় এটি চালু হলে যাতায়াত ব্যবস্থার উন্নতির পাশাপাশি এখানে গড়ে উঠবে ব্যবসায়িক প্রতিষ্ঠান।
এখানে ট্রেন স্টেশন যদি চালু হয়, আমাদের লোকজন, এলাকার লোকজন ট্রেনে যাতায়াত করতে পারবে, দূর দূরান্তে যায়। দুই একটা ট্রেনও যদি আরও দাঁড়ায় সেটা বেশি উপকার হয়। এখন মানে দুইটা ট্রেন দাঁড়ায়, ঠিক মতন আসে না, এখানে কোনো স্টাফ নেই। দেখতেই পাচ্ছেন যে সব ভাঙাচুরো অবস্থা।
মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি স্টেশন, তবে ট্রেন আসলেও দাঁড়ায় না সেখানে। শুনশান নীরবতা চারিদিকে, নেই কুলি মজুরের হাঁক ডাক। চিত্রটি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার সুন্দরপুর রেল স্টেশনের, যেখানে নেই কোনো কাউন্টার কিংবা টিকিট মাস্টার। তালাবদ্ধ হয়ে এটি বন্ধ অবস্থায় পড়ে আছে দশ বছরেরও অধিক সময় ধরে। দেয়ালে ধরেছে ফাটল, তালায় ধরেছে জং, উপরে চালও পড়েছে ভেঙে। সন্ধ্যার পর থেকেই মাদক সেবীদের আখড়ায় পরিণত হয় এটি।
এখন এই জনগণ আসে, বসতে পারে না, গাড়ি ঠিক মতন ইয়ে করে না, একটা বাথরুম নেই। ওই কলপাড় আমরা করেছি, ওই টিন আমরা করেছি, ওই গ্রামেতে ই করে এসব আমরা ই করে এখন এই দাঁড়ানোর জায়গা মতন একটু হয়েছে। আমাদের অসুবিধা এখন এই মানুষের যাওয়া আসা খুব অসুবিধে না। এই ট্রেন যদি না থাকে তাহলে মানুষ এখানে আসবে কী করে? রাস্তাঘাট সেরম জুত নেই, এই ট্রেনে আসা যাওয়া করে, ভালো প্যাসেঞ্জার হয়। এখন যদি উঠিয়ে দেন তাহলে তো আর এক জ্বালা।
ভগ্নদশায় দণ্ডায়মান এই রেল স্টেশনের আশেপাশে আছে অন্তত দশটি গ্রাম। স্থানীয়দের অভিযোগ, ট্রেনে দূরের যাত্রা করতে যেতে হয় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে পার্শ্ববর্তী মোবারকগঞ্জ অথবা সাফদারপুর স্টেশনে। মন্দের ভালো প্রতিদিন মহানন্দা এক্সপ্রেসের একটি লোকাল ট্রেন থামে এখানে, তবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই।
হ্যাঁ, অবশ্যই হেতে এই জায়গাটায় এখান থেকে ধরো কোটচাঁদপুর এমনিতে ঠেক হয়, এই জায়গাতে কোটচাঁদপুর যারা কলেজে পড়ে তারা যাতায়াত সুবিধা ভালো হবে। তারপরে আরও দূরে অন্যান্য জায়গায়ও যাতায়াত সুবিধা ভালো হবে। অবশ্যই উন্নয়ন হোক, এই জায়গাটায় আবার স্টেশন চালু হোক।
আমরা এখন চাচ্ছি স্টেশনটা আবার চালু হোক, যারা যে কালীগঞ্জ যেতে পারবে, কোটচাঁদপুর যেতে পারবে, নাহলে অনেক দূর ঘুরে যেতে হয়। যে সোজাসুজিভাবে গেলেই ভালো হয়। আমরা চাচ্ছি এখন যে স্টেশনটা আবার চালু হোক, চালু হলে অনেক সবারই সুবিধা, বা অন্তত এই সুন্দরপুরের আশপাশে যত এলাকা আছে সবারই সুবিধা। না, এখানে এখানে কোনো টিকিট কাটার জায়গা নেই, মানে এখানে শুধু পড়ে আছে যে স্টেশন, তাছাড়া কিছু এখানে করার মতো সেই পরিবেশ নেই।
রাত্রেবেলা অনেক যেখান সেখান থেকে ছেলেপেলে আসে, এসে এখানে গাঁজা মদ আর কি খায়। মনে করেন যে মাদক ই করলে এখানে অনেক লোক আসে বেড়াতে, সে ওদের জন্য মনে করেন যে ওই সামনে থেকেই চলে যায়, এদিকে আর আসতে পারে না।
যাত্রীরা টিকিটও কাটেন ট্রেনে ওঠার পরে। এই একটি ট্রেন এখানে আপ ডাউন করে বিধায় কিছু যাত্রী এখনো আসে।
একটু আত্মীয় বাড়ি যাব চড়া, এই জন্য ট্রেনে যাব। এখানে তো আসলে বোঝার তেমন কোনো উপায় নাই, তেমন কোনো সংযোগও নাই। এই অপেক্ষায় আছি, আড়াইটা তিনটের দিকে আসে, ঠিক আছে।
এখানে তো টিকিট কাটার ব্যবস্থা নেই বা?
না, তেমন কোনো টিকিটের ব্যবস্থা নাই। আমরা ট্রেনের ভিতরে, এই যে মহানন্দা দাঁড়ায় এখানে, ট্রেনের ভিতরে উঠবো, তখন ওখান ভিতর থেকেই ওনারা নেয় টিকিট।
স্টেশনে আসার নেই উন্নত রাস্তা। এই রুটে চলাচল করে সুন্দরবন, রূপসা, মহানন্দা, বেনাপোল সহ দশটি আন্তনগর ট্রেন,
আমরা এই স্টেশনের জন্য স্টেশনে কিছু টিন দিয়েতে উপরে মেরামত করছি, ছাদের কিছু কাজ করছি এবং কাজ কিছু বাকিও আছে, সেটাও একটা টিউবওয়েল দিয়েছি এবং বসার জন্য একটা বেঞ্চ তৈরি করেছি পাশ দিয়ে আর কি, এবং পঞ্চাশ থেকে ষাটটা মতন গাছ লাগাইছি এখানে। এই ব্যাপারে আমরা কয়েকবার পাকশি গিয়েছি, গেলি ডিআরএম স্যার বলছে যে এ দ্বিতীয় স্যারকে স্যারের কাছে পাঠাইছিল, উনি বলছে এই ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না, এটা হচ্ছে D class station, D class স্টেশনে এই ধরনের কাজ হবে না আর কি। বিভিন্ন ধরনের কথা বলে বলে আমাদেরকে আবার সময় দেই, দিয়ে আমরা আবার যাই যে আপনারা আবার আসেন, আবার সময় দেই, আবার আমরা যাই। আপনার কিছু কাগজপাতি ম্যানেজ করতে বলছিল, ওটাও করছি চেয়ারম্যানের কাছে, বিভিন্ন জায়গাতে কাগজপাতি ম্যানেজ করে সব ওখানে দিয়ে আসছি, কিন্তু এর কাজটা আর কি এই বন্ধ হয় নাই। আমরা চাই এখানে যে আরও কিছু ট্রেন এখানে দিক এবং একজন জনবল দিক, যেহেতু আমাদের যে বাসা বাড়িতে বসত করি, আমাদের বাসা বাড়িতে যদি লোক না থাকে দশ দিন পনেরো দিন না থাকার পরে ওটা ভূতের বাড়িতে পরিণত হয়ে যায়। আর এটা তো সরকারি প্রতিষ্ঠান, এটা তো আরও ভূতের বাসা বাড়ি তো মেন কারখানা হয়ে দাঁড়াইছে এক হিসেবে বলতে পারেন। দিনের বেলা সবই ঠিক আছে, কিন্তু রাত আসলে এখানে বাইরের থেকে ছেলেপিলে আসে, এক কায়দায় সরকারি প্রতিষ্ঠান, এখানে বলা কর তো কেউ কিছু থাকে না। আমরা এই সংগঠনের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে দেখাশুনো করছি আর কি।
যা দর্শনা হয়ে খুলনা ও যশোরের সাথে যোগাযোগ স্থাপন করেছে। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর দুই দেশের সাথে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হলে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার অভ্যন্তরীণ রেল সেবা চালু রাখতে উনিশশো একান্ন সালে সুন্দরপুর রেলওয়ে স্টেশনটি স্থাপন করেন।
সুন্দরবন স্টেশনটার অবস্থান হচ্ছে মোবারকগঞ্জ এবং কোটচাঁদপুরের মাঝামাঝি স্টেশন। এটা দীর্ঘদিন ধরেই এর অপারেশনাল কার্যক্রম বন্ধ রয়েছে। এইখানে শুধুমাত্র দুইটা লোকাল যাত্রীর লোকাল ট্রেনের যাত্রা বিরতি রয়েছে এবং সকল ধরনের অপারেশনাল কার্যক্রম বন্ধ রয়েছে। এখানে কোনো কর্মচারী ওই স্টেশনে নেই। এটা আগামীতে চালু হবে কিনা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষই শুধু বলতে পারবেন। এটা মোবারকগঞ্জ এবং কোটচাঁদপুর এর মাঝে স্বল্প দূরত্ব, মোবারকগঞ্জ থেকে ছয় কিলো, কোটচাঁদপুর থেকে সাত কিলো, এর মাঝামাঝি হওয়ার কারণেই হয়তো এটা বন্ধ আছে। আর ওইভাবে যাত্রীটাও ওখানে হয় না, এসব কারণেই সুন্দরপুর স্টেশনটা বন্ধ রয়েছে। এটা চালু হওয়ার ব্যাপারে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষই শুধু বলতে পারবে এটা চালু হবে কিনা। এটা চালু হলে যাত্রী সাধারণের একটু উপকার হবে, প্লাস রেলে অপারেশনালের কাজের একটু উন্নতি হবে।